গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো, ঠিক আছে? তো ঘুম থেকে উঠে দেখতেই পেলে তোমাদের দাদাকে মানি ব্যাগ দিলাম, তার আগে জল টল যা ছিল সব জোগাড় করে দিলাম। দেওয়ার পর তারপরে তো চলে গেল। তারপরে আমি দোকানদারি করলাম, নিজে একটু চা বানিয়ে খেলাম, আবার বসে দোকানদারি করলাম, করে এই যে টাইম হয়ে গেছে রান্না করব। তাই যে চাল নিয়ে চলে এসেছি ধোবো বলে। ঠিক টাইম মতন রান্না করে না দিতে পারলে না মেয়েটার খুব দেরি হয়ে যায়, তাড়াহুড়ো করে বেরোয় আর রাস্তাঘাটে বেরোয়। ওরকম তাড়াহুড়ো বেরোলে বলো নিজেরই একটা টেনশন লাগে না। তারপরে গাড়ি নিয়ে বেরোয়। কি রান্না করব বন্ধুরা সিদ্ধান্ত হয়নি, তবে ভাতটা বসিয়ে দিই। মাছ টাছ না পেলে তো ডাল ডিম আছেই দোকানে, নিয়ে বসিয়ে দেবো, ঠিক আছে? চলো তোমরা সঙ্গে থাকো। কটা ডিম দেবো বাটি?
সাতটা দাও।
সাতটা? চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর কি?
আর একটা বারবার দাও।
আস্তে করে বের করি সেখান থেকে, ঠিক আছে?
কত?
মাছ নিয়ে এসছে দেখি, ভোলা মাছ নিয়ে এসছে, দেখি কিরকম ভোলা মাছ। আরে ইলিশ মাছ।
নে একটা নে।
না গো মা, ইলিশ মাছের পয়সা নাই গো, অনেক দাম।
এগুলো ভালো ইলিশ, জাত ইলিশ এগুলো।
কত করে কিলো?
এটা 800, আর ভোলা 250।
হাজার।
নে, ভোলা কত করে হবে?
250।
250 না, 200 করে করো তাহলে একটা মাপো।
ভালো মাছ,
ডিম পেটে ডিম হয়েছে না কি বলো তো?
ডিম পটকা কিচ্ছু নেই,
না ও অত পেট ঝোলা মাছ দিও না দাদা।
যেটা খুশি নাও, মাছ ভালো।
এইটা দাও, এই মাছটা দাও।
যেটা তোমার মাছ
নরম।
দেখি
ভোলা ভাই, ওই স্টোরে মাছ না, এটা কাঁচা মাছ। স্টোরে মাছ হলে নড়াতে সব।
সবই তো পেট ভটকা ভটকা। মাছ ভালো, এই মাছটা একটু পেট পুরো নরম।
পেটে কিচ্ছু নেই।
তো এইটা মাপো।
মা স্টোরের না, শক্ত ইট হবে, এগুলো কাঁচা।
কত করে?
কাঁচা ভোলা এরমই।
নরম মাছই ভালো, নুন দেওয়া থাকলে শক্ত হয়ে যাবে।
কত করে?
হ্যাঁ 250।
কতটা চাপাইছো তুমি?
মাপতে দাও। 550।
550 হয়নি, 500ই হয়েছে।
600 আছে, 50 বার দিচ্ছি। এই দেখ, কম হবে না, তোমাদের পাল্লায় মাপবে। 10 গ্রাম কম হলেও 550 পয়সা দিতে হবে।
কাটো কাটো, তাড়াতাড়ি কাটো, রান্না বসাবো। মাছটা উনি কেটে দিয়ে গেছে, আমি সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। আবার ডিমও হয়েছে একটুখানি, দেখো। তো এই আলু দিয়ে ঝোল হবে। আর এই দেখো বস্তার মধ্যে আলু দুটো পচা বেরিয়েছে, বের করে নিলাম, বাদ দিয়ে বাদ দিয়ে মাছের ঝোলে দিয়ে দেবো। আর উচ্ছেটা কালকে তোমাদের দাদাভাই নিয়েছিল, এই দেখো লাল লাল হয়ে যাচ্ছে। ভাবলাম উচ্ছে আলু ভাজি আর এই মাছের ঝোল করি। লাউ দিয়ে ডাল করতে বলেছিল, বলবো ওখানে রাত্রিবেলা করে দেবো ওখানে, ঠিক আছে। তো এইভাবে রান্নাবান্না, মাছের ঝোল আর উচ্ছে আলু ভাজা। আলুগুলো কেটে নিই, উচ্ছেগুলো। এই তো বন্ধুরা রান্না বান্না করে আসলাম, নিয়ে এই যে ভাত এখান থেকে ছোটো মেয়েকে খাইয়ে দিলাম, বড় মেয়েকে টিফিনে দিয়ে দিলাম। আর এই হচ্ছে সুন্দর সুন্দর ভোলা মাছের ঝোল, ঠিক আছে। আর এখানে আছে উচ্ছে আর আলু ভাজা। চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরের কাজকর্মগুলো গুছাই। সকালবেলা মেয়েটাকে বললাম কি, মনা স্কুলে যাওয়ার আগে একটু জামা কাপড়গুলো ভাঁজ করে দিয়ে যা। বলছে আমার টাইম নেই গো মা, তুমি একটু ভাঁজ দিয়ে রেখে দিও। এ আর কি বলবো। আবার জেদ ধরেছে, মা আমাকে একটু বিরিয়ানি খাওয়াও। আমি বললাম ঠিক আছে, সে বিকেল হোক, বিকেলে দেখা যাবে, জানো না। আর এই রক্তদান শিবিরের জন্য মাঝে মাঝে বাইক চালাচ্ছে, মানে কথা বলতে এত অসুবিধা হচ্ছে আর কি বলবো। একই দিনে দু জায়গায় রক্তদান করেছে আমাদের পাড়ায়, কে কোন জায়গায় রক্ত দেবে বলো তো? পাড়ায় না, একটা এই বাদু বাজারের মুখে পড়েছে আর একটা আমাদের পাড়ায়। গুছিয়ে রাখি।
কতগুলো কাঁচা বের করছি, হ্যাঁ যাচ্ছি, সেগুলো কাচবো। এখন বাজে 1টা, এই কেচে মেলে দিয়ে আসলাম। কাচলে পর না এত গরম লাগে এসে, মানে কি বলবো। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, দোকান দিয়েছি তো, দোকানে এবার যতটা সম্ভব ততটা মালই এনেছি। এবার দুই একটা মাল নেই, যেটা নেই সেটা এসেই কাস্টমার চাই। যেমন তোমার বড়িটা আনা হয়নি, ডাব সাবানটা বড় ছোট আনা হয়নি, সেগুলো এসে চাইলো, তা বললাম নেই। আবার সেগুলো লিস্ট করলাম, আজকে কী কী মাল লাগবে পুরো লিস্ট করে দাদাকে ফোন করে দিলাম যে দাদা তুমি মালগুলো রেডি করে রাখো, তোমাদের দাদাভাই বিকেলবেলায় গিয়ে নিয়ে আসবে। এক বস্তা চাল যে কাকি সেদিনকে প্রথম দিন নিয়েছিল, ওই কাকি আবার আজকে এক বস্তা নিয়ে গেছে। তো ওই চাল সমস্ত লিস্ট করে দাদাকে বললাম কত টাকা বিল হয়েছে, উনি বলল 3255 টাকা। আমি বললাম তুমি ঠিক আছে, কেননা টাকার অ্যামাউন্টটা জানলে তাহলে আমার দিয়ে দিতে সুবিধা হয়, নাহলে তোমাদের দাদাভাই কী করে নিজের গাড়ি দিয়ে দেয়, বাড়ি এসে বলবে তুমি টাকা কম দিয়েছো, টাকা কম দিয়েছো। আমি বুঝে বুঝে যতটা পারি ততটা আর কি বুঝে ওনাকে বলে দিয়েছি, উনি সেইভাবে লিস্ট করে, আমি বললাম ঠিক আছে সন্ধ্যেবেলায় যাবে, বড়ি, তারপরে তোমার কফির পাতা, ডাব সাবান, বড় টাটা চা পাতা, এগুলো সব লিখেছি। তো সন্ধ্যেবেলায় গিয়ে নিয়ে আসবে। আর এই কেচে এসেছি তো গরম লেগে গেছে, পাখাতলায় বসেছি। আর গতকাল রাত্রিবেলা তোমাদের দাদাভাই আম নিয়েছিল, 70 টাকা করে বলছিল, তা তোমাদের সবজিওয়ালাটা 70 টাকা বলছিল, তোমাদের দাদাভাই বলে 50 টাকা করে হলে 2 কেজি দাও। আমি বলছি থাক নিতে হবে না, বলছে না আমার বউ খেতে চেয়েছে, না নিলে হয়, তাই 1 কেজি নিয়েছিল। এই যে খাবো একটা বসে বসে এখন। ল্যাংড়া আম তো কি মিষ্টি জানো না আমগুলো। হেভি লাগে, হেভি। এরকমভাবে ছোটোবেলায় আম খেতাম, ভালো করে আমটাকে টিপে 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 পুরো নরম বানিয়ে দিতাম, দিয়ে তারপরে ফুটো করে একটুখানি। তো বন্ধুরা এখন বাজে 2:30, সমস্ত কাজ বাজ সেরে কটা বাসন ছিল ধুয়ে স্নান করতে বসে মনে পড়েছে মাথা ধোয়ার কথা, তারপরে তো মাথা ঘষলাম, মাথা ঘষে জামা কাপড় আবার যেগুলো বাদ স্নান করে বাদ হলো সেগুলো ধুয়ে টুয়ে মেলে দিয়ে এই এসে একটু পাখার তলায় বসলাম। ভাবলাম কি চুলটা ছেড়ে দিই, আবার ভাবলাম যে না পুজো দিতে যাবো, চুল ছাড়লে হবে না, পুরো পেছনটা ভিজে যাবে এখানে, ওর জন্য তা ভাবলাম একবার বৃহস্পতিবার তো পুজো দিতে টাইম লাগবে। ফুলালা মাসে আজকে এলো না, ওই ঘরে যা ফুল আছে আর আমসরা টানতে হবে, এই দিয়েই পুজো দিতে হবে। ঠিক আছে চলো, মাথাটা একটু হালকা হলো বাবা, মাথাটা একদম পুরো ভার হয়ে গেছিলো।
পুজো দেওয়া কমপ্লিট করলাম। ওই যে দেখো সবাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, দিয়ে ধূপ জ্বালিয়ে দিলাম। বাইরে যাব, বাইরে গিয়ে একটু তুলসী তলা দিয়ে আসবো, ফুল ধূপকাঠি, ঠিক আছে? চলো। সারাদিন পর সংসারে সমস্ত কাজ বাজ সেরে, বৃহস্পতিবার জানোই তো কতটা দেরি হয়, তো সমস্ত কাজ সেরে পুজো দিয়ে এই যে খেতে বসলাম, ঠিক আছে? উচ্ছে আলু ভাজা। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, করে একটুখানি শোবো, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাজে 5:30, আর তোমাদের দাদাভাই এসছে এখন, স্নান টান করলো, এই যে ঘরে এসে স্নান করে। আর আমি তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে এই জায়গায় মুছে টুছে আবার আমার সন্ধে দেখাতে হবে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে হচ্ছে গিয়ে মুছে সন্ধে দেখাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে চা খেয়ে নিয়েছি। আজকে আর চা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে এই বসে বসে দোকানদারি করছি, মেয়ে আসার টাইম হয়ে গেছে, মেয়েকে ফোন করলাম, বলছে আসছি। আর সকালবেলায় যে মালগুলো লিখে রেখে দিয়েছিলাম ওগুলো তোমাদের দাদাভাই নিয়ে আসলে পর যাবে। কিন্তু বৃষ্টি পড়ছে বাইরে টিপ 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 করে ফোটা ফোটা, কিন্তু কিছু করার নেই, মালগুলো আনতেই হবে এমার্জেন্সি। তো মালগুলো আনবে। এবার রাত্রে কি রান্না বান্না হয় সেগুলো দেখতে হবে। মেয়ে জিজ্ঞেস করলো মা কি রান্না করবা, বলছি দেখি কি করি, যাই হোক কিছু তো করতে হবে। একটু ভাত আছে আর একটু মাছের ঝোল আছে, কিন্তু বাদ বাকি তো আরও রান্না করতে হবে না, সবাই তো খাবে, একজনের তো হবে না, সেই কারণে। চলো পরে কি রান্না বান্না করি সব কিছু তোমাদের বলবো ওখানে, ঠিক আছে? এখন বাজে 8:22, আর মেয়ে এসছে অনেকক্ষণ আগে। মেয়ে আসলো, মেয়ে আবার রোল নিয়ে এসছে, দুজনে মিলে তিনজনে রোল খেলাম, ছোটো মেয়ে, আমি, বড় মেয়ে। আর তোমাদের দাদাভাইকে টাকা দিয়ে দিলাম আর ব্যাগ দিয়ে দিলাম মালগুলো আনার জন্য। মাল তো বললামই গুছানো রয়েছে, গেলে নিয়ে আসবে। শুধু এক্সট্রা মাল দুটো পরে আবার বলেছি বাতাসা চিড়ে, তো এগুলো নিয়ে আসবে। আসলে আবার এগুলো গুছানি গাছানি লাগবে আর রান্না করতে হবে। বললো যে ভাত করো আর আমি মাংস নিয়ে আসি, পাতলা করে মাংসের ঝোল করো। তো এই রাত্রে রান্নাবান্নাই হবে। তোমাদের দাদাভাই আসলে আবার ওই মাল ফাল গুছাতে হবে। তো আমি এক কাজ করি, তোমাদের দাদাভাই আস্তে আস্তে আমি দুটো ভাত বসিয়ে দিই, ঠিক আছে? আসলে পর আবার মাল টাল গুছাবে। এখানে 8:30 তো দেখতে দেখতেই হয়ে গেল, ঠিক আছে? চলো রোলটা খেলাম, একটু খিদে খিদে লাগছিল, পেটটা একটু একটু ভরলো। এই যে চলে এসছে বাজার দিয়ে। আর এই দেখো বড়ি, জেমস, তারপরে হচ্ছে এই নূর গুল, গুগলি বিস্কুট, চা পাতা, কফি, আরও কী কী আছে সব ভেতরে। ওই যে চকোস ফকস নিয়ে এসছে, এই যে পিচ কিলোস চকোস, ওই যে ওইগুলো। আর এখানে আছে চিড়ে, অরিও বিস্কুট, ঠিক আছে? মালগুলো এবার গুছাই।
তো বন্ধুরা এখন বাজে পুরো 10টা, আর রান্না বসিয়ে দিয়ে এসে দোকানের মাল দিচ্ছিলাম। আর তোমাদের বললাম না তোমাদের দাদাভাই মাংস নিয়ে আসবে, মাংস পাইনি, দোকান বন্ধ হয়ে গেছিলো। তো আমি ওই সোয়াবিন রান্না করেছি একদম কষা কষা করে, আর ভাত করেছি। আর তোমাদের দাদাভাই মানে ওই যে খেয়েছে অবেলায় শুয়ে পড়েছে, বলছে আমি আর খাবো না, ভোরবেলায় কাজে যেতে হবে। তাই বললাম ঠিক আছে তুমি ঘুমাও, আমি তোমাকে ডেকে মেয়েকে দুগাল খাইয়ে দেবো ওখানে। তো বলছে ঠিক আছে তাহলে ডেকো ওখানে। আর আমার এখন এই রান্না বান্না হয়ে গেছে, 10টা বাজে, বন্ধ করে দেবো, সব দোকান পাশের ভিতরে বন্ধ হয়ে গেছে। আমিও বন্ধ করে দিয়ে এখন ঘরে গিয়ে মেয়েদের ভাত দেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর রথের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, কেননা রথটা তো অনেক দিন থাকে, আমাদের বারাসাতে অনেক দিন থাকে, প্রায় এক মাস মতন থাকে। আর এই ভেতরেরগুলো একদিন হয়ে বন্ধ হয়ে যায়, উল্টো রথ আবার একদিন হয়, কিন্তু বারাসাতের রথটা অনেক দিন থাকে। আমরা গেল বছর গেছিলাম প্রায় 15 দিনের মাথায়। দেখি যদি টাইম পাই একদিন যাব, ঠিক আছে। চলো কি রান্না করেছি একটু দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক আছে।